ও হো কি লাফাচ্ছে।
বর্তমান চলে যাচ্ছে ইন্টারনেটের যুগ, কার কার মারি কায় খায়, আর মুই হলাম বৌদিবাজ রোস্টার, তোমরা গুলে খায়। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মানে ভাট আজকের ভিডিও করি লে স্টার্ট। তো গাইস, পশ্চিমবঙ্গে বর্তমানে কি চলতেছে তোমরা কি কিছু জানো? ও আচ্ছা, জানো না, তাহলে আমি বলতেছি, পশ্চিমবঙ্গে বর্তমানে ফুড ব্লগারদের জন্য কিছু পাবলিক ব্যবসা করে খেতে পারতেছে না।
ও হো কি লাফাচ্ছে।
ও হো দাদা লাফাচ্ছে, কিন্তু খাঁচায় থাকা তোমার টুনটুনিটা হয়তো একটু বেশিই লাফাচ্ছে, তাই না?
মিউজিক।
আরে লেগ পিস, লেগ পিসটা, ও ও সেই সেই।
দাদা বলছি কি, একটু বিরিয়ানির হাঁড়িটাকেও ফোকাস করো। তুমি যেই দুইটাকে ফোকাস করতেছো ওটা বিরিয়ানি না, আর ওটা সবাই দেখতেও আসে নাই। তুমি বিরিয়ানির হাঁড়িটাকে ফোকাস করো, আমরা দেখি কয়টা আলু আছে। বৌদিকে দেখে দাদা মনে হয় ভুলেই গেছে যে সে ফুড ব্লগিং করতেছে। কি বৌদিকে দেখে দাদা মনে হয় ভুলেই গেছে যে সে ফুড ব্লগিং করতেছে। বিরিয়ানির দিকে চোখ না রেখে দাদা অন্য জায়গায় চোখ রাখতেছে। তো গাইস, তোমাদের উদ্দেশ্যেই বলতেছি, তোমরা যারা বৌদির লাপানো বিরিয়ানি খেতে চাও তাহলে তাড়াতাড়ি যাও, আর যদি তোমরা না খাও তাহলে আবার পরে বলবে না যে আমার জীবনটাই গেল বেদনা, আমাকে কেউ বিরিয়ানি খাওয়ালো না।
সো হেই গাইস, আমাদের উত্তম দা, মানে আমাদের মহানায়ক উত্তম দা যে আমাজন মুভি শুটিং করেছিল যেই জঙ্গলে, আমাজন জঙ্গলে, এখন আমি সেই আমাজনের জঙ্গলে আছি। সো আমি তোমাদের সাথে এখন বেশি কথা বলতে পারছি না, কারণ আমার খুব ভয় লাগছে। সব চারি সাইডে অ্যানাকোন্ডা আছে গাইস,
বলছি মামুনি, যত তাড়াতাড়ি পারো ওখান থেকে ঘরে যাও। যদি ঘরে যেতে না পারো, ওখানের বাদরগুলো যদি তোমার গর্তে ডুবে যায় তাহলে কিন্তু 9 মাসের সাজা হতেও পারে।
আমার খুব ভয় লাগছে। সো এই অবধি ভিডিওটা, বাই বাই।
মামুনি, এত ভয় পাওয়ার কোনো কিচ্ছু নেই, কারণ এই জঙ্গলটা তোমার বাবা প্রতিষ্ঠিত করেছিল তো ওখানে যদি কিছু আসে সামন দিয়ে ঢুকবে আর পিছন দিয়ে বেরিয়ে যাবে।
জঙ্গলটা একটু দেখা ভালোভাবে, চারি সাইডে শুধু জঙ্গল আর জঙ্গলের মাঝখানে আমি একা।
চারিপাশে জঙ্গল, মাঝখানে তুমি একা। কি চারিপাশে জঙ্গল, মাঝখানে তুমি একা। আমি কিছু তোমাকে দিতে চাই মামুনি, তুমি কি করতে পারবে পাটা একটু ফাঁকা?
আজ এই সুন্দর মরশুমে চল না ভাই দুজন মিলে বসি একটু মদ নিয়ে।
বাড়া, পকেটে নেই কড়ি, মদ খাবে গুদমারানি। বাড়া, গাঁড়ে বহুত রস, হ্যাঁ।
ভাই, এই ছড়াটা কি স্কুলের মাস্টার শিখিয়েছিল? আমার তো মনে হচ্ছে এরা কন্ডম দুর্ঘটনায় জন্ম, না হলে এইসব ভাষা কেউ ইউজ করে? গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।